প্রধানমন্ত্রী রাতে মাত্র ২ ঘণ্টা ঘুমান আর ভোর ৩টায় বৈঠক ডাকেন। শুনে অবাক লাগে, কিন্তু ঘটনা সত্য। জাপানের নতুন প্রধানমন্ত্রী সানে তাকাইচি নিজেই প্রকাশ করেছেন এই তথ্য। তিনি বলেন, প্রতিরাতে তার ঘুম হয় গড়ে মাত্র ২ ঘণ্টা, আর প্রয়োজন হলে রাত নয়, ভোর ৩টাতেই তিনি উপদেষ্টাদের মিটিংয়ে ডাকেন। এই তথ্য বেরোতেই পুরো জাপান আবারও আলোচনায় দেশটির বহু বছরের সেই সমস্যাগুলো নিয়ে। অতিরিক্ত কর্মচাপ, অবিরাম ক্লান্তি আর কাজের চাপে মৃত্যুর ঘটনা, যা জাপানে পরিচিত কারোশি নামে। প্রধানমন্ত্রীর এমন কর্মপদ্ধতি নেতৃত্বের উদাহরণ নাকি জাপানের ওভারওয়ার্ক কালচারের আরও এক ভয়ঙ্কর প্রতিচ্ছবি? এখন সেই প্রশ্নেই ঘুরপাক খাচ্ছে পুরো দেশে। শুক্রবার যুক্তরাজ্যভিত্তিক ইন্ডিপেন্ডেন্ট জানিয়েছে, গত সপ্তাহে টোকিওতে ভোররাতের এক বৈঠক নিয়ে সমালোচনার মুখে পড়েন তাকাইচি। ভোর ৩টার স্টাডি সেশন নামে সেই বৈঠকটি অনুষ্ঠিত হয় বাজেট কমিটির শুনানির মাত্র ৬ ঘণ্টা আগে। সংসদীয় কমিটির এক শুনানিতে তাকাইচি নিজেই বলেছেন, এখন আমি প্রায় ২ ঘণ্টা ঘুমাই, কখনো কখনো বড়জোর ৪ ঘণ্টা। এতে ত্বকেরও ক্ষতি হচ্ছে বোধহয়। তবে এই বিষয় নিয়ে সাধারণ মানুষ এবং বিশেষজ্ঞরা মনে করেন, প্রধানমন্ত্রীর এমন আচরণ দেশের অতিমাত্রায় কর্মনির্ভর কর্পোরেট সংস্কৃতিকে আরও উৎসাহিত করতে পারে। গত অক্টোবরে তাকাইচি জাপানের প্রথম নারী প্রধানমন্ত্রী হন এবং দায়িত্ব নেওয়ার সময় প্রতিশ্রুতি দেন তিনি শুধু কাজ, কাজ আর কাজ করবেন। এদিকে তাকাইচির ভোররাতের বৈঠককে উন্মাদনা বলে আখ্যা দিয়েছেন বিরোধী দলের নেতারা। ডেস্ক রিপোর্ট, Ajker Patrika.